প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়ানমারের বন্দি শিবিরগুলোতে বৈদ্যুতিক শক, যৌনাঙ্গ পুড়িয়ে দেওয়ার মতো নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। মিয়ানমারের বিভিন্ন বন্দি শিবিরে গত এক বছরে নির্যাতন ও যৌন সহিংসতার যথেষ্ট প্রমাণ পেয়েছে জাতিসংঘ সমর্থিত একটি স্বাধীন তদন্ত দল। নির্যাতনের ধরনগুলোর মধ্যে রয়েছে বৈদ্যুতিক শক, শ্বাসরোধ, দলবদ্ধ ধর্ষণ ও যৌনাঙ্গ পুড়িয়ে দেওয়ার মতো বর্বরতা। আজ মঙ্গলবার আন্তর্জাতিক এই স্বাধীন তদন্ত দলের প্রকাশিত সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য জানান দলের প্রধান নিকোলাস কুমজিয়ান। প্রতিবেদনে গত ৩০ জুন পর্যন্ত সময়ের তথ্য আছে। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত অং সান সুচির সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এরপর থেকেই দেশটিতে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হয়, যা গৃহযুদ্ধে রূপ নেয়। শান্তিপূর্ণ বিক্ষোভের ওপর নৃশংস দমনপীড়নের পর অনেকে সেনাশাসনের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। দেশটির একটি বড় অংশ জুড়ে এখনও সংঘর্ষ চলছে। জাতিসংঘের এই তদন্ত দলের প্রতিবেদনে বলা হয়, আটক কেন্দ্রগুলোর অভিযান পরিচালনায় জড়িত নিরাপত্তা বাহিনীর সদস্যদের চিহ্নিত করার ক্ষেত্রে তদন্তে বেশ অগ্রগতি হয়েছে। পাশাপাশি আটক যোদ্ধা ও তাদের সহযোগিতাকারী বেসামরিক মানুষকে যারা বিচারের মুখোমুখি না করে হত্যা করেছে, সেই অপরাধীদেরও শনাক্ত করার ক্ষেত্রেও তদন্ত কাজ এগিয়েছে। এই অপরাধীদের মধ্যে রয়েছেন নিরাপত্তা বাহিনীর সদস্য, সংশ্লিষ্ট মিলিশিয়া এবং বিরোধী সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা। প্রতিবেদনটিতে মিয়ানমারের বন্দি শিবিরগুলোতে হওয়া নির্যাতনের বিস্তারিত উল্লেখ আছে। এর মধ্যে রয়েছে মারধর, বৈদ্যুতিক শক দেওয়া, শ্বাসরোধ, দলবদ্ধ ধর্ষণ ও যৌনাঙ্গ পুড়িয়ে দেওয়া সহ নানা ধরনের যৌন সহিংসতা। নিকোলাস কুমজিয়ান বলেন, মিয়ানমারে নারকীয় নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনা ও নির্মমতাকে প্রতিবেদনে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। তিনি বলেন, আমরা এমন একটি দিনের জন্য কাজ করছি যখন অপরাধীরা তাদের কৃতকর্মের জন্য আদালতের মুখোমুখি হবে। নিকোলাস আরও বলেন, তারা তদন্ত করতে গিয়ে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যসহ গুরুত্বপূর্ণ প্রমাণ পেয়েছেন। এর মধ্য দিয়েই মিয়ানমারের আটক কেন্দ্রগুলোতে যে পরিকল্পিতভাবে নির্যাতন চালানো হয়েছে তা বেরিয়ে আসে। দলটি রাখাইন রাজ্যের সম্প্রদায়গুলোর বিরুদ্ধে সংঘটিত নৃশংসতা নিয়ে নতুন তদন্ত শুরু করেছে। সেখানকার নিয়ন্ত্রণ নিতে মিয়ানমারের সেনাবাহিনী ও বিরোধী আরাকান আর্মির মধ্যে লড়াই চলছে। ২০১৭ সালে ৭ লাখের বেশি রোহিঙ্গা নিজ দেশে নিপীড়নের হাত থেকে বাঁচতে প্রতিবেশী বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। গত বছর রাখাইনে সংঘর্ষে তীব্রতা আকার ধারণ করলে আরও প্রায় ৭০,০০০ রোহিঙ্গা সীমান্ত পরিক্রম করে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের মানবাধিকার পরিষদের অধীন ২০১৮ সালে গঠিত মিয়ানমার সম্পর্কিত the independent investigative mechanism দেশটিতে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ সংগ্রহ ও সংরক্ষণ করে। তদন্তকারী এই সংস্থা রোহিঙ্গা সংক্রান্ত মামলায় পাওয়া প্রমাণী শব্দ আন্তর্জাতিক অপরাধ আদালত এবং জাতিসংঘের আন্তর্জাতিক আদালতের কর্তৃপক্ষকে সরবরাহ করেছে।
এদিকে মোজায় করে শত শত কচ্ছপ পাচার, যুক্তরাষ্ট্রের সাজার মুখে চীনা ব্যক্তি। মোজায় মোড়ানো অবস্থায় এবং খেলনা বলে মিথ্যা লেবেল লাগিয়ে প্রায় ৮৫০টি কচ্ছপ রপ্তানির দায়ে একজন চীনা ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত।
সংরক্ষিত প্রজাতির এই কচ্ছপগুলো 2023 সালের আগস্ট থেকে 2024 সালের নভেম্বরের মধ্যে 200টিরও বেশি পার্সেলের মাধ্যমে হংকংয়ে পাঠানো হয়। মার্কিন বিচার বিভাগ সোমবার এক বিবৃতিতে জানায়, কচ্ছপ ভর্তি বাক্সগুলায় অন্যান্য জিনিসের মধ্যে পশুজাত প্লাস্টিকের খেলনা আছে বলে লেবেল করা ছিল। অভিযুক্ত ওয়েই কিয়াং লিন মূলত বিশেষ প্রজাতির কচ্ছপ পাঠাতেন, যেগুলি যুক্তরাষ্ট্রের স্থানীয় ও কিছু পোষা প্রাণীর মালিকদের কাছে অত্যন্ত মূল্যবান। কচ্ছপগুলার খোলসের ওপর অনন্য চিহ্ন রয়েছে এবং চীনে এগুলিকে একটি মর্যাদার প্রতীক হিসেবে দেখা হয়। মার্কিন কর্তৃপক্ষ অনুমান করেছে, লিনের কাছ থেকে জব্দ করা কচ্ছপগুলোর সম্মিলিত বাজার মূল্য ছিল 14 লাখ ডলারের মতো। সীমান্ত পার হওয়ার সময় আইন প্রয়োগকারী সংস্থাগুলো যখন কচ্ছপগুলো আটক করে, তখন তাকে ধরা হয়। মূলত যুক্তরাষ্ট্রের স্থানীয় প্রজাতি ইস্টার্ন বক্স কচ্ছপ ও 3 আঙুলযুক্ত কচ্ছপ পাঠানো হতো। উভয় প্রজাতি আন্তর্জাতিকভাবে সুরক্ষিত এবং CITES চুক্তি অনুযায়ী রপ্তানির জন্য বিশেষ অনুমতি প্রয়োজন। এছাড়া ইস্টার্ন বক্স কচ্ছপকে IUCN ঝুঁকিপূর্ণ প্রজাতি হিসাবে তালিকাভুক্ত করেছে। কচ্ছপ ছাড়াও লিন আরও 11টি চালানে বিভিন্ন সরীসৃপ পাঠিয়েছিলেন, যার মধ্যে বিষাক্ত সাপও ছিল। আগামী 23শে ডিসেম্বর তার সাজা ঘোষণা করা হবে। তার সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড হতে পারে। এর আগে চলতি বছরের মার্চে আর এক চীনা নাগরিক একই ধরনের চোরাচালানের দায়ে 30 মাসের সাজা পান। তিনিও মোজায় মুড়িয়ে এবং বাদাম ও বিস্কুট লেখা বাক্সে লেখে 2000-এর বেশি ইস্টার্ন বক্স কচ্ছপ পাঠিয়েছিলেন।
অপরদিকে কুয়েতে 50,000 বিদেশির নাগরিকত্ব বাতিল। সম্প্রতি কুয়েতের প্রায় 50,000 মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ। আল কাবাস পত্রিকাকে তিনি জানান, কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কুয়েতে সব নাগরিকত্বের নথি পর্যালোচনা করা হচ্ছে। এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীদেরও এই তদন্তের আওতায় রাখা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, শিগগির নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে। সোমবার 11ই অগাস্ট ইমারেট ভিত্তিক সংবাদমাধ্যম the national জানিয়েছে, এই অভিযান মূলত সেসব বিদেশিকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন। কুয়েতে 50,000 বিদেশির নাগরিকত্ব বাতিল। চিকিৎসকের বদলি ঠেকাতে আন্দোলনে জুলাই আহতরা। এক বছরেরও বেশি সময় আগে কুয়েতের নাগরিকত্বের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি এসব মামলা যাচাই করে সিদ্ধান্ত নিচ্ছে কারা বৈধভাবে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। যাদের নাগরিকত্ব বাতিল হয়েছে তাদের অনেকের নামও প্রকাশ করা হয়েছে। চলতি বছর অভিযান তীব্র হওয়ার পর থেকে প্রায় 50,000 মানুষের নাগরিকত্ব বাতিল হয়েছে।
কুয়েত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না, অর্থাৎ কুয়েতের নাগরিকত্ব নিতে হলে আগের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৫০ লাখ, যার অধিকাংশই বিদেশি। এই উদ্দেশ্যের মূল উদ্দেশ্য প্রতারকদের নাগরিকত্ব বাতিল করা। তবে কিছু ক্ষেত্রে রাষ্ট্রের উচ্চ স্বার্থেও নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটেছে। কুয়েতে নাগরিকত্ব বাবার মাধ্যমে সন্তানদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর মনোনীত কুয়েতের নাগরিকদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে বিদেশিদেরও নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক দশক আগে কুয়েতের উন্নয়নে অবদান রাখার জন্য অসংখ্য বিদেশি নাগরিকত্ব পেয়েছিলেন। তবে নাগরিকত্বের অধিকার নিয়ে দেশটিতে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রায় ১,২০,০০০ রাষ্ট্রহীন মানুষ, অর্থাৎ বেদুইন এর ইস্যু, যা পলিটিক্যাল টানাপোড়েন ও আইনি জটিলতার কারণে বহু বছর ধরে সমাধানহীন রয়ে গেছে।
অন্যদিকে সত্যিই কি ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র এনেছে সৌদির জাহাজ? সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানির একটি জাহাজ আটকে দিয়েছেন ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। গত ৮ আগস্ট বাহরি ইয়ানভু নামের সৌদি জাহাজটি জেনোয়া বন্দরে ভেড়ে। জাহাজটির জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়ার কথা। কিন্তু বন্দরকর্মীরা জানতে পারেন ওই জাহাজে আগে থেকেই অস্ত্র ও গোলাবারুদ ছিল, যেগুলো দখলদার ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। এরপর জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের ৪০ কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পান। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল, সেখান থেকেই এটি এসেছে। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসে নিভোই বলেছেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানিয়েছেন, সৌদির জাহাজের এই অস্ত্র চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে ২০১৯ সালে জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন। এদিকে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহরি ইসরায়েলে অস্ত্র পরিবহনের সাথে জড়িত থাকার অভিযোগের প্রতিবেদনগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। সোমবার কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক সরকারি বিবৃতিতে বাহরি জানায়, এই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কোম্পানিটি ফিলিস্তিনি স্বার্থে সৌদি আরবের প্রতিষ্ঠিত নীতির পাশাপাশি সামুদ্রিক পরিবহন নিয়ন্ত্রণকারী সমস্ত স্থানীয় ও আন্তর্জাতিক আইন ও বিধিবিধানের প্রতি পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধতার উপর জোর দিয়েছে। বাহরি স্পষ্ট করে বলেছে, তারা কখনো ইসরায়েলে কোনো পণ্য বা চালান পরিবহন করেনি এবং কোনোভাবেই এই ধরনের কোনো অভিযানে জড়িত হয়নি। সংস্থাটি আরও জানিয়েছে যে তাদের সমস্ত কার্যক্রম প্রযোজ্য বিধিবিধানের পূর্ণ সম্মতি নিশ্চিত করার জন্য কঠোর তদারকি ও স্পষ্ট পর্যালোচনা পদ্ধতির অধীনে হয়ে থাকে। সৌদির জাহাজ কোম্পানিটি আরও জানায়, তারা এমন যে কোনো দাবির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত যা তাদের সুনামের ক্ষতি করতে পারে বা তাদের নীতিগুলোকে ভুলভাবে প্রতিস্থাপিত করতে পারে।
উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। দখলদাররা যেন গাজায় বর্বরতা চালাতে আর কোনো অস্ত্র না পায়, সেজন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দরকর্মীরা তৎপর হয়েছে। গত 4 জুন ফ্রান্সের ফোস মার্সেইয়ের বন্দরকর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই ফিরে যায়।
সবশেষ জানিয়ে দেব, ক্রীড়াঙ্গন থেকে ইসরায়েলকে বহিষ্কারের আহ্বান। জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানজে ইসরায়েলের ক্রীড়া টিমগুলোকে আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছেন। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলে মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানজে ইসরায়েলি হামলায় এক ফিলিস্তিনি ফুটবল খেলোয়াড়ের প্রাণহানির ঘটনার প্রতিক্রিয়ায় এক্স সোশ্যাল নেটওয়ার্কে এক বার্তা প্রকাশ করেছেন, যেখানে ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা এবং বর্ণবাদ হিসাবে বর্ণনা করেছেন এবং আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে ইসরায়েলি সকল ক্রীড়া টিমকে বহিষ্কার করার আহ্বান জানিয়েছেন। আলবানজে এর আগে বহুবার তার বার্তায় ইসরায়েলি যুদ্ধবিমান হামলায় ফিলিস্তিনিদের হত্যার নিন্দা জানিয়েছিলেন। তার সর্বশেষ বার্তায় তিনি লিখেছেন, ক্রীড়া প্রতিযোগিতা থেকে এই বর্বর খুনিদের বহিষ্কার করার সময় এসেছে। আসুন খেলাধুলাকে বর্ণবাদ এবং গণহত্যা থেকে মুক্ত করি। সংবাদ সূত্রে জানা গেছে, ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি জাতীয় ফুটবল দলের অধিনায়ক ও সাবেক খেলোয়াড় সুলেমান আল উবায়েদ নিহত হয়েছেন। ফিলিস্তিনি জাতীয় ফুটবল দলের সাবেক এই তারকা, যিনি 41 বছর বয়সী ছিলেন, 6 আগস্ট বুধবার দক্ষিণ গাজা উপত্যকায় খাবার গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় ইসরায়েলি সৈনিকদের হাতে নিহত হন। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা পরিকল্পিত ত্রাণ বিতরণের সুযোগকে কাজে লাগিয়ে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের গাজা উপত্যকার নির্দিষ্ট স্থানে যেতে বলে সেখানেই চারদিক থেকে লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদের উপর গুলি ও বোমা বর্ষণ করেছে। খাদ্য ও চিকিৎসা সহায়তা গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা কয়েক ডজন ফিলিস্তিনি ইসরায়েলি স্নাইপার বা ড্রোন হামলার শিকার হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো ত্রাণ কেন্দ্রে এই হামলার ঘটনাকে মৃত্যুর ফাঁদ হিসাবে বর্ণনা করেছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে গাজায় মানবিক সংকট তীব্র হওয়ার সাথে সাথে তৃণমূল পর্যায়ে নানা সংস্থা, মানবাধিকার সংস্থা এবং এমনকি কিছু সরকার এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সমর্থনেও ইসরায়েলের ক্রীড়াবিদদের বয়কটের জন্য বিশ্বব্যাপী আহ্বান জোরালো হয়েছে। এই বয়কটগুলো একটি বৃহত্তর আন্দোলনের অংশ, যাতে সাংস্কৃতিক, বৈজ্ঞানিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রেও পরিচালিত হচ্ছে। 2024 সালের মে মাসে এশিয়ান ফুটবল কনফেডারেশন ইসরায়েলকে ফিফা থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছিল, কিন্তু এই অনুরোধের ব্যাপারে এখনও ফিফার থেকে আনুষ্ঠানিকভাবে সাড়া পায়নি। ইসরায়েলি খেলোয়াড় দলের বিরোধিতার কারণে ইন্দোনেশিয়াকে 2023 সালের ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ আয়োজনের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। ইন্দোনেশিয়ার এই পদক্ষেপ দেশের অভ্যন্তরে ব্যাপক জনসমর্থন লাভ করে এবং ফিলিস্তিনের সঙ্গে সংহতির প্রতীক হয়ে ওঠে। অবশ্য গত কয়েক দশকে 1972-এর মিউনিক, 1976-এর মন্ট্রিল এবং 2000 সালের সিডনি সহ কয়েকটি অলিম্পিক গেমসে কিছু দেশ ইসরায়েলি ক্রীড়াবিদদের বর্জনের আহ্বান জানিয়েছিল।
ইসরায়েলের বিরুদ্ধে ক্রীড়া বর্জনের প্রতি বিভিন্ন দেশের প্রতিক্রিয়া খুবই বৈচিত্র্য এবং রাজনৈতিক, কেননা এর সাথে ফিলিস্তিনের জনগণের দুর্দশার বিষয়টি জড়িয়ে আছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী এই প্রতিক্রিয়াগুলো তীব্রতর হয়েছে, বিশেষ করে গাজায় মানবিক সংকট বৃদ্ধির পর। গাজায় মানবিক সংকটের ছবি প্রকাশের পর ইউরোপে ইসরায়েলি ক্রীড়াবিদদের উপস্থিতির বিরুদ্ধে জনমত গড়ে উঠেছে। ইউরোপীয় ফুটবল ক্লাবগুলো ইসরায়েলি ক্রীড়াবিদদের নিয়োগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। উদাহরণস্বরূপ, জোনাথান কোহেনের পোলিশে দলে লেগিয়া ওয়ারশোতে নিয়োগের বিষয়টি ভক্তদের বিক্ষোভের কারণে বাতিল করা হয়েছিল। পশ্চিমীয় পার্লামেন্টেও প্রতিবাদ হয়েছে। কিছু এমপিও ইসরায়েলের সঙ্গে ক্রীড়া সম্পর্ক পর্যালোচনার আহ্বান জানিয়েছেন। দক্ষিণ আফ্রিকা, যার ইসরায়েলের কর্মকাণ্ডের বিরোধিতা করার দীর্ঘ ইতিহাস আছে, এমনকি 1948 সালের জেনেভা গণহত্যা প্রতিরোধ সংক্রান্ত কনভেনশন লঙ্ঘনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করেছে, তারা ইসরায়েলের ক্রীড়া বর্জনের আহ্বান জানিয়েছে। এই প্রসঙ্গে দক্ষিণ আফ্রিকার ক্রীড়াবিদ এবং সিভিল সমাজ সংগঠনগুলো বারবার আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় ইসরায়েলকে বর্জনের আহ্বান জানিয়েছে। এই প্রতিক্রিয়াগুলো থেকে বোঝা যায়, খেলাধুলা এখন কেবল প্রতিযোগিতার ক্ষেত্র নয়, বরং রাজনৈতিক ও মানবিক প্রতিবাদ প্রকাশের একটি প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ইসরায়েলের ক্রীড়া বর্জনের জন্য বিভিন্ন কারণ তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে গাজায় যুদ্ধপরাধী। 23 মাসের যুদ্ধে শত শত ক্রীড়াবিদ সহ 61,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এই অঞ্চলের 95% ক্রীড়া অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনি ক্রীড়াবিদদের শহীদ সুলেমান আল উবায়েদ সহ ফিলিস্তিনি জাতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক, যিনি খাবার গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। ইসরায়েলকে লৈজিকতা দেওয়ার ক্ষেত্রে খেলাধুলার ভূমিকা। অনেকেই বিশ্বাস করেন, বিশ্বব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় ইসরায়েলের উপস্থিতি ইসরায়েলের কর্মকাণ্ডকে লৈজিকতা দেওয়ার প্রমাণ এবং এটি বন্ধ করা উচিত। অবশ্য ইসরায়েলকে বয়কট করার আহ্বান সকল ক্ষেত্রেই বিদ্যমান এবং গত 2 বছরে গাজা যুদ্ধে ইসরায়েলের অপরাধ অব্যাহত থাকায় তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন দেশের নাগরিকরা ইসরায়েলকে বয়কট করার আহ্বান জানিয়ে অনলাইন প্রচারণা এবং প্রতিবাদ সমাবেশ শুরু করেছে। কিছু বিশ্ববিদ্যালয় ইসরায়েলের সঙ্গে একাডেমিক সহযোগিতাও স্থগিত করেছে, যা ইঙ্গিত দেয় যে এই আন্দোলন খেলাধুলার বাইরেও বিস্তৃত হয়েছে।